মফিজ বন্ধু মিডিয়া। তো আপনারা সবাই মিলে দেখবেন। আর আমরা এই গানে গানেই আপনাদের কাছ থেকে বিদায় নেব। আমাদের জন্য দোয়া করবেন।
ধন্যবাদ। মফিজ ভাই যেহেতু তার চ্যানেলের একটা বিজ্ঞাপন দিল, আমিও ছোট করে আমার চ্যানেলের একটা বিজ্ঞাপন দিয়ে দিই। আমারও একটা ইউটিউব চ্যানেল আছে Shathi Media, ইংলিশে বড় হাতের অক্ষর সবগুলো Shathi Media. অবশ্যই সবাই একটু দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন। ইস, সেদিন সে আমাকে বলেছিল সে আমার বহরে আসবে, কিন্তু সে কি আর কখনো আসবে না? আমি যে তার অপেক্ষায় এখানে বসে আছি। কুমার, আপনি কি কখনোই আমার প্রহরে আসবেন না? এসো এসো শাহজাদা গো, ও সাহা কেন করো দেরি গো, সাহা এসো মোর বহরে গো, এসো এসো শাহজাদা গো। বসিতে আসন দেব গো, ও সাহা অঞ্চল ছায়া গো, সাহা অঞ্চল ছায়া গো, এসো এসো শাহজাদা গো।
হ্যাঁ, তারপর তুমি যদি বলো জোৎস্না গো। ও দুসরা যাব তোমার বহর গো, দুসরা যাব তোমার বহর গো, তুমি যদি বলো জোৎস্না গো। তুমি যদি থাকো রাজি গো, ও দুসরা করব তোমার বিয়া গো, দুসরা করব তোমার বিয়া গো, তুমি যদি থাকো রাজি গো।
মাথার কিরা দিলাম সাহেব গো, ও সাহেব যেও না ছাড়িয়া গো, সাহেব যেও না ছাড়িয়া গো,
হ্যাঁ, তুমি যদি থাকো রাজি গো, ও দুসরা করব তোমার বিয়া গো, দুসরা করব তোমার বিয়া গো, তুমি যদি থাকো রাজি গো।
কি শুনাইলে রাজার কুমার গো, ও কুমার লাজ যাই মরিয়া গো, কুমার লাজ যাই মরিয়া গো, কি
হ্যাঁ, যদি থাকো রাজি গো, ও দুসরা যাব তোমার বহর গো,
এসো এসো শাহজাদা গো, ও শাহা এসো মোর হরে গো, শাহা এসো মোর হরে গো, এসো এসো শাহজাদা গো।
তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
ধন্যবাদ। আসলে দায়িত্ব বড় একটা জিনিস, জানেন, এতক্ষণ পর্যন্ত আমার উপর একটা দায়িত্ব ছিল এই মঞ্চটা পরিচালনা করার জন্য, সঞ্চালনার জন্য।